Asif মাহমুদের মন্ত্রণালয়ে সব থেকে বেশি দুর্নীতি।
নারীদের সাথে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। জানা গেছে তিনি বিভিন্ন সময় বিভিন্ন নারীদের সাথে রাত্রি যাপন করতেন, এমনটাই দাবি করছে গোপন সূত্রগুলো। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছে রাশেদ খান। তিনি বলেন, এপিএস মোয়াজ্জেম এত দুর্নীতি করলেন, অথচ মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ কিছুই জানতেন না, এটা কিভাবে সম্ভব? এমন প্রশ্ন তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার সকালে ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এইসব দাবি জানান। রাশেদ খান বলেন, যেভাবে এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, ঠিক একইভাবে উপদেষ্টা আসিফ খানের মন্ত্রণালয়কে নিয়ে তদন্ত হওয়া উচিত। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে এই মন্ত্রণালয়ে। শুধু তাই নয়, প্রত্যেক উপদেষ্টার কার্যক্রম নিয়েও তদন্ত হওয়া জরুরি। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এ সরকার গঠিত হলেও এখন একক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, যা স্বৈরাচারী আচরণের প্রতিফলন। উপদেষ্টারা বৃহৎ রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষা করে এপ্রিল মাসে নির্বাচনের সম্ভাব্য দিন ঘোষণা করেছেন, যা গ্রহণযোগ্য নয়। রাশেদ খান অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশনের নতুন প্রস্তাব অনুযায়ী চল্লিশ শতাংশের কম ভোট পড়লে পুনরায় ভোট হবে। এপ্রিল গরমের মাস, তখন ভোটার উপস্থিতি কম থাকবেই স্বাভাবিক। সেই সুযোগে কম ভোট দেখিয়ে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় টিকে থাকতে পারে। এটি এক এগারো ষড়যন্ত্র পুনরাবৃত্তি হতে পারে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীরা এখন প্রধান উপদেষ্টা ও গণ অভ্যুত্থানের নেতাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। শেখ পরিবারের কেউ এখনও গ্রেপ্তার হয়নি। প্রশ্ন হচ্ছে, বিতর্কিত এমপি, মন্ত্রী ও শেখ পরিবারের সদস্যরা কিভাবে দেশ ছাড়ল? কে তাদের পালিয়ে যেতে সাহায্য করলো? সরকারকে এ প্রশ্নের উত্তর দিতে হবে।